আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। So welcome to another video. So তোমরা নিচে টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝে গেছো আজকে video টা কী নিয়ে হতে যাচ্ছে। হ্যাঁ গাইস, আজকে video তে আমরা Solo টুর্নামেন্ট খেলে আমরা একশো টাকা প্রফিট করার চ্যালেঞ্জ করবো, তাও মাত্র এক ম্যাচে। গাইস আমরা কিন্তু প্রথম ম্যাচে ল্যান্ড করে ফেলতেছি। পচিনোকে ল্যান্ড করার চিন্তা ভাবনা ছিল, কিন্তু ওখানে চারটে পাঁচটা এনিমি ল্যান্ড করে, আমি কিন্তু ওখানে ল্যান্ড না করে মানে এই সাইডের দিকে ল্যান্ড করে পিকের নিচে এখানে নেমে নামার সাথে সাথে পেয়ে যায় কিন্তু পি নাইনটি, এবং সামনে কিন্তু আরেকটা পি নাইনটি, এবং এখানে কিন্তু একটা এনিমি। তো আমার একটু সেভে খেলা লাগবে। সেখানে আমি বাল পাগলামি করে রাশ করে দেই। রাশ করার পরে আমি যে ভাই কি একটা মারা খাই, মানে বিশ টাকা প্রথম ম্যাচে ওঠে পর বিশ টাকা লস। সেখানে আমি ম্যাক্স সেভেনটা নিতে গিয়ে বাইরে ভাই এনিমিটা আমার জাতা দিয়ে ম্যাক্স সেভেন দিয়ে আমার পাঠায় দেয়।
Be the chef.
So guys ওখানে আমরা বিদেশ থেকে ডাইরেক্ট লবিতে চলে আসলাম। লবিতে চলে এসে আমরা ইমোট দেওয়া দেওয়ি করতেছি। সো এখন আমরা কি করা যায়, আমাদের মানে বিশ টাকা তো লসে আছে, তারপরে আমাদের আবার একশো টাকা প্রফিট করার চ্যালেঞ্জ। সো আর কোনো কিছু না ভেবে আমরা আরেকটা ম্যাচ নিয়ে নেই। সো এবার কিন্তু আমাদের প্রফিট করা লাগবে। সো গাইস এখানে দেখতে পাচ্ছ যে আমাদের দুই নম্বর ম্যাচটা কিন্তু স্টার্ট হয়ে গেছে। সো আমরা এখানে ল্যান্ড করতে চাইছিলাম মার্কেটের এদিকে। সো ওখানে এনিমি নামায় আমি কিন্তু ফ্যাক্টরি এদিকে নেমে ফেলি, কিন্তু ফ্যাক্টরির ভিতরে গাইস তিনটা এনিমি নামছিল, ওখান থেকে দুইটা মানে ক্লিয়ার হয়ে গেছে আর লাস্ট এনিমি। তো আমি এখান থেকে একটা এম ফাইভ কিনি, মানে একটা চিপ পাইছিলাম, চিপটা করে নেই। এবং সামনে দেখি যে ভাই রে ভাই সামনের এনিমিটা মানে মার্সেলের ওর দিকে যাচ্ছে। তো এখানে আমি একটু আসি, এসে দেখার সাথে সাথে রে ভাই লালের উপরে সাদা শট দিয়ে ভাই তারে আমি পাঠাই দেই।
Be the chef.
Guys তারপর আমি কিন্তু ওর লুট বক্স থেকে মানে একটু ভালোই লুট করে ফেলি। এখানে দেখো যে আমি ফ্যাক্টরিতে অনেকক্ষণ ঘোরাঘুরি করি, তারপর আমি চলে যাই মানে এই যে ক্লক টাওয়ারের দিকে আমি রোটেশন নেওয়ার চিন্তা ভাবনা করি। তো এখানে কিন্তু আমি কিন্তু ফুললি সেফলি খেলতেছি। এখানে কিন্তু এখনও বাইশটা প্লেয়ার অ্যালাইভ। সো গাইস আমি ওখান থেকে একটু উপরে আসার পরে দেখি যে গাইস সামনে মনে করলাম যে একটা এনিমি। সো ওখানে ড্রোন ছাড়ার পরে দেখি যে গাইস কোনো এনিমি নাই, এবং আমি এখানে কিন্তু কিছুক্ষণ হোল্ড করতে থাকি। সো এটুকু video আমি কিন্তু কেটে দিছি, সো তোমরা দেখে মজা পাবে না, সেজন্য আমি এখান থেকে video টা কেটে দিছি। সো গাইস আমি ওখানে বেশ কিছুক্ষণ ক্যাম্প করার পর দেখি যে জোন আসি এসে গেছে। তো এখনও কিন্তু বারোটা প্লেয়ার লাইফ। আমি এখান থেকে মানে উপরের দিকে যাওয়ার চিন্তা ভাবনা করতেছি আস্তে আস্তে, চারিদিকে কিন্তু খেয়াল রেখে খেলা লাগতেছে। এখান থেকে আমি উপরের দিকে আসার পরে মানে আমি খুব সেফলি খেলতেছি। এখান থেকে উপরের দিকে আসার পরে আমি টোকেনটা বাড়ি দিয়ে নিচের দিকে যাওয়ার চেষ্টা করবো আস্তে আস্তে। সো গাইস আমি নিচের দিকে আসার পরে দেখি যে এখানে কোনো এনিমি নাই। সো আমি এখান থেকে ঘর দিয়ে ঘর দিয়ে মানে যাওয়ার চেষ্টা করতেছি।
সো এখান থেকে আমি আস্তে আস্তে মানে রোটেশন নেব এবং এখান দেখি যে ভাই একটা এনিমি ফায়ার দিয়েছে, কই থেকে দিয়েছে আমি নিজেই বুঝতে পারি না, সাইলেন্সার লাগানো ছিল গানে। তো এখান থেকে আমি ঘরের ভিতরে ঢুকে মানে এনিমিটার মানে স্পট করার চেষ্টা করতেছি, কিন্তু এনিমিটা কোনো পালি পিক দিচ্ছে না। সো আমি এখান থেকে আসি ভেন্ডিংয়ে একটা ভেজ কেনার জন্য, লাস্ট জোনে এসে গাইস ভেজ কেনা লাগতেছে। এখানে কিন্তু আমাদের টপ ফাইভ হয়ে গেছে এবং আমাদের দশ টাকা আর টপ ফাইভে মনে হয় গাইস বিশ টাকা মনে হয় টপ ফাইভে। সো আমি এখানে কিন্তু আমি টপ টু অথবা টপ থ্রি করার চেষ্টা করব। সো গাইস এখানে জোন আসার কারণে কিন্তু আমি আর বেশিক্ষণ ক্যাম্প করতে পারি না। সো এখানে ঘরের ভিতর আসার পরে দেখি যে গাইস এখানে ফায়ার দিচ্ছে। এখান থেকে আমি ল্যান্ডমাইনটা ফাটাই রাশ করার চিন্তা ভাবনা করতেছি, কারণ আমাদের কিন্তু কোনোই কিল নাই। এখানে দেখি যে গাইস একটা সামনে দিয়ে একটা এনিমি যাচ্ছে। প্রথমে একটা ফায়ার দিলাম কিন্তু মিস। এখানে সেই এনিমিটা ট্রোগনের যাতে দিয়ে দিছে। আমি এর দুইটা গুলি মারছি কিন্তু মরে নাই গাইস। কি একটা মানে কপাল আমার, আমি মারলে এনিমি মরে না, আর এনিমি মারলে আমি কিন্তু মরে যাই সাথে সাথে। এখানে দেখি যে গাইস সে এনিমিটা দিয়ে যাচ্ছে। আমি এখানে বেরোনোর সাথে সাথে আমার পাঠিয়ে দেয়।
Be the
so guys আজকে ভিডিওটা এই পর্যন্ত ছিল। আমাদের কিন্তু চ্যালেঞ্জটা কমপ্লিট হয় নাই, কিন্তু পরবর্তী video চ্যালেঞ্জটা কমপ্লিট করার চেষ্টা করব। আর গাইস আজকে ভিডিওটা আমরা এখানেই শেষ করতেছি। আর যারা যারা এখনও চ্যানেলটা subscribe করেন তারা তারা দ্রুত চ্যানেলটা subscribe করে দাও এবং দেখা হচ্ছে পরবর্তী কোনো video. এই ততক্ষণ টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।